প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনি কি কুরবানির জন্য প্রস্তুত? চাঁদ উঠতে আর বেশি দেরি নেই, তাই এখনই জেনে নিন কুরবানীর চাঁদ ওঠার আগে আমাদের কি কি করণীয় আছে। এক নম্বর, নিয়ত ঠিক করা। সবচেয়ে আগে নিজের নিয়ত ঠিক করুন। আপনি কুরবানি দিচ্ছেন কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য, লোক দেখানোর জন্য নয়। কোরআনে বলা হয়েছে, তাদের গোশত ও রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। সূরা হজ আয়াত নম্বর সাঁইত্রিশ। দুই নম্বর, অর্থ প্রস্তুত রাখা কুরবানির জন্য। কুরবানির পশু কেনার মতো টাকা এখনই গুছিয়ে রাখুন, কারণ চাঁদ ওঠার পর দাম বাড়ে, সময় কম থাকে। সুন্নত অনুযায়ী ভালো, সুস্থ ও নির্দোষ পশু কেনাই উত্তম। তিন নম্বর, গুনাহ থেকে তওবা করা। কুরবানি শুধু পশু জবাই না, নিজের আত্মা শুদ্ধ করার মাধ্যম। তাই চাঁদ ওঠার আগেই নিজের গুনাহের জন্য আল্লাহর কাছে খাঁটি তওবা করুন। চার নম্বর, পশু কেনার সময় এই বিষয়গুলো ভালো করে খেয়াল করুন। বয়স যেন ঠিক থাকে, গরু দুই বছর, ছাগল ভেড়া এক বছর। চোখ, কান, লেজ, পা সব অঙ্গ যেন ঠিক থাকে। খুব দুর্বল, অসুস্থ বা অপূর্ণাঙ্গ পশু যেন না হয়। পাঁচ নম্বর, পশু কেনার পর যত্ন নেয়া ইবাদতের অংশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির পশুর প্রতি দয়া করতেন। তাদের পানি দিন, পরিষ্কার রাখুন, অত্যাচার বা অবহেলা করবেন না। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন পশু জবাই করো তখন সুন্দরভাবে করো। ছয় নম্বর, নখ চুল না কাটা যাদের পক্ষ থেকে কুরবানি করা হবে। যদি আপনি কুরবানি দিচ্ছেন তাহলে চাঁদ দেখা থেকে শুরু করে কুরবানি দিন পর্যন্ত নখ চুল না কাটাই সুন্নত। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কুরবানি দিতে চায় সে যেন তার নখ চুল না কাটে। সহিহ মুসলিম। সাত নম্বর, এলম অর্জন করুন, কুরবানির নিয়ম জানুন। কুরবানি পশুর ভাগ কিভাবে করবেন, কোন অংশ কোথায় দেবেন, কুরবানির সময় ও নিয়ম কি, এগুলো জানুন, শিখুন, প্রয়োগ করুন। সুপ্রিয় দর্শক, কুরবানি শুধু একটি উৎসব নয়, এটি আল্লাহর পথে ত্যাগের চর্চা। আসুন এই কুরবানির আগে নিজেকে প্রস্তুত করি একনিষ্ঠ বান্দা হিসেবে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার ভালো লাগলে শেয়ার করুন, কমেন্টে লিখে জানান আপনি কোন পশু কুরবানি দিতে চান ইনশাআল্লাহ। আর নিয়মিত ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।